গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এখন ভালো আছি, এখন হাসছি, কিন্তু দুদিন আগে মানে গত রোববার দিন রাত্রির থেকে মঙ্গলবার আমার লাইফের মানে আদি হওয়ার পর থেকে সব থেকে টাফ, মানে সব থেকে বলবো না, কিন্তু সেকেন্ড বার খুব টাফ টাইম গেছে। আমি এর আগে যে ব্লগটা ছেড়েছি সেটা অ্যাকচুয়ালি আমি আদিকে শুক্রবার দিন ভ্যাকসিন করাতে নিয়ে গেছিলাম। শনিবার দিন আমি ব্লগটা শ্যুট করেছি। রোববার দিন সকালবেলা আমার ব্লগটা ছাড়ার কথা ছিল, কিন্তু কোনো এনিহাউ আমি ব্লগটা ছাড়তে পারিনি। তো ভেবেছিলাম সোমবার দিন সকালে ছাড়বো, কিন্তু রোববার দিন রাত্রির থেকে হঠাৎ করে দেখছি আদি প্রচণ্ড কান্নাকাটি করছে। নর্মালি সব বেবিরাই কিন্তু একটু শরীর খারাপ হলে কান্নাকাটি করে, কিন্তু আদি না, আমি দেখুন এটা আমি মা, আমি তো ওকে এতদিন ধরে দেখছি, আমি এটা বলতে পারবো, মানে ও পড়ে গেলে হয়তো ওর মাথায় লেগেছে, ধূপ করে পড়ে গেল, নিজে নিজে এরম এরম করলো, করে রান অ্যাওয়ে, মানে চলে গেল। ও কিন্তু মানে অতটা কান্নাকাটি খুব কমই করে ছোটোবেলা থেকে। এমনকি আমাদের আশেপাশের বাড়ির লোকেরাও পর্যন্ত বলে যে তোমার বাচ্চাটা বাড়িতে আছে, মানে কারণ তারা মানে বুঝতেই পারে না যে একটা ছোট এইটুকুনি বাচ্চা বাড়িতে আছে, মানে কোনো কান্নাকাটি নেই, কিছু নেই। তো যাই হোক, এবার ও রাত্রির বেলা সারা রাত্রির সানডে মানে পুরো রাত্রির ধরে ও এত কেঁদেছে, তারপরে ওর গায়ে জ্বর এসেছিলো অ্যাকচুয়ালি। তো জ্বরটা দেখলাম 101 মতন রয়েছে। তো আমি ওকে ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পর 2 ঘন্টা পরে দেখছি জ্বরটা মানে নামছে না। তারপরে সকালের দিকে একটুখানি মেপে দেখছি, তখন দেখছি 103-এর কাছাকাছি জ্বর চলে এসছে। তো রাত্রিবেলা তখন 2টো বাজে, সকালের দিকে না, রাত্রে 2টো বাজে। আমি 2টোর সময় আমাদের যে ডক্টর রয়েছে তাকে ফোন করলাম। মানে উনি এতই সজ্জন ব্যক্তি, মানে কি বলবো, এমনি এমনি তো কেউ রেসপেক্ট করে, মানে এত মানুষ ওনাকে রেসপেক্ট করে না। রাত্রি 2টোর সময় উনি আমাকে ফোন করলেন। উনি আমাকে বললেন যে একটা ওষুধের নাম, মানে তারপরে আমি বললাম যে হ্যাঁ, আমাকে বলতে হবে। বললেন ক্যালপল 120 দিতে। তো আমি বললাম আমি একবার দিয়েছি কিন্তু তারপরেও জ্বর নামছে না। তো উনি আমাকে আরেকটা ওষুধ বললেন, মানে ওষুধটা আমার বাড়িতে ছিল, এটাই একটা তো বললেন ওই ওষুধটা দিতে। তা আমি ওই ওষুধটা আদিকে দিলাম, উনি যত এমএল বলেছিলেন। তারপরে ভোরের দিকে দেখছি ও, তারপরে একটুখানি ও ঘামলো, জ্বরটা একটু কমলো, মানে 100 পয়েন্ট সামথিং হলো। ভোরের দিকে দেখছি ওর আবার জ্বর বেড়ে গেছে।
তখন সকালবেলা 6টা বাজে, আমি আমার 6টা বাজে, 7টা এরকম, 6:30, 7টা বাজে আমি আমার মাকে ফোন করলাম, করে বললাম আদির এরকম ভীষণ জ্বর। তো সকালবেলা আমি ওনাকে যেখানে দেখাতে যাই উনি ওখানে বসে না, উনি ভাগীরথী, নিউটিয়া ভাগীরথীতে বসে। এক মিনিট, নিউটিয়া ভাগীরথীতে বসেন উনি। হ্যাঁ, তো এটা ওর প্রেসক্রিপশন আর কি ওখানকার। তো উনি নিউটিয়া ভাগীরথীতে বললেন ঠিক আছে। আমি ওনাকে ফোন করলাম যে ডাক্তারবাবু জ্বর ওর নামছে না, আমি ওষুধ খাইয়েছি, আবারও জ্বর চলে এসছে। তো উনি আমাকে তুই তুকারি করেই কথা বলেন। তো বলেন যে তুই তাহলে নিয়ে আয় নিউটিয়াতে, যদি বিকেল অবধি মনে হয় যে না রাখতে পারবি না তাহলে নিয়ে আয়। তো আমি ওকে নিউটিয়াতে ভোরবেলা নিয়ে গেলাম। ওই নিউটিয়াতে যেদিনকে গেছিলাম আমি না এত তাড়াহুড়ো করে গেছি, মানে কোনো রকমে একটা সালোয়ার পরে চলে গেছি, আমার নিজেরও আবার ঠান্ডা লেগে গেছে। প্রচণ্ড সকালে গেছি ওখানে, অত দূরে আমরা পৌঁছেছি তখন 8টা 8:30টার মধ্যে পৌঁছে গেছি। যাই হোক, আমি সৌরভ আর আমার মা তিনজনে মিলে আদিকে নিয়ে গেলাম। ওখানে গিয়ে একটু ওর জ্বরটা কমেছিল, কিন্তু উনি যখন ওকে দেখছেন তখন ওর জ্বর আবার বাড়ছে। ওই ঘরে আদি চিৎকার করছে, তো ওর জ্বরটা আবার বাড়ছে। তো উনি যখন তো উনি ওনাকে দেখলেন, বললেন একটা ভাইরাল ফিভার হয়েছে। তো তারপরে উনি ওখানে হঠাৎ করে দেখছি, প্রথমে তো ওকে শুইয়ে চেক করালো, তারপরে হঠাৎ করে দেখছি উনি ড্রয়ারে গিয়ে একটা সিরিঞ্জের মতন কিছু বের করছেন। যখন উনি অ্যাকচুয়ালি এইটা বের করছিলেন, আমাকে দেওয়ার জন্য, যে এটাই করে, মানে কেন এটা দিচ্ছেন আমি বলছি। তো বললেন ভাইরাল ফিভার হয়েছে। উনি যখন এটা বের করছেন তখন আমি মানে I was crying, মানে আমি লিটারেলি কাঁদছি। মানে আমি ভাবছি যে আদিকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ওর এমন কিছু হয়েছে যার জন্য ওকে ইনস্ট্যান্ট ইঞ্জেকশন মানে পুট করা হচ্ছে। তো যাই হোক, উনি আমাকে বললেন এইটাতে মেপে ওষুধ খাওয়াবি। তারপরে আমাকে বললেন, তারপরে উনি যখন দেখছেন আমি মানে কাঁদছি, তখন উনি বলছেন যে চিন্তা করার কোনো কারণ নেই, 2-3 দিনে ঠিক হয়ে যাবে। এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি আর এইখানে আসিনি, আমি সোজা আমার মানে বাপের বাড়িতেই ছিলাম সোমবার দিন সকাল থেকে। তো ওইখানে সোমবার দিন দুপুরবেলা, মানে সোমবার দিন সারাদিন আমাদের যা গেছে, আদির ওইটুকুনি বাচ্চা, ওর 104.4 জ্বর উঠে গেছে। মানে আমি কেন বাপের বাড়িতে ছিলাম, কারণ ওকে ডাক্তার বলেছিল কন্টিনিউ মাথা ধোয়াতে ওই ঠান্ডার মধ্যে। আর এই কদিন কিরম গঙ্গাসাগরের হাওয়া বইছে, কিরম ঠান্ডা পড়েছে, তো ওকে মা আর সৌরভ ধরে মাথা ধুয়েছে। আমি ওইটা দেখতে পারিনি, আমি বাথরুমের বাইরে ছিলাম, যখন ধুয়ে টুয়ে আনছিল তখন আমি শুধু মাথা মোছাচ্ছিলাম, আর গা স্পঞ্জ সৌরভ করে দিচ্ছিল। ওই দেখুন চলে এসছে, এসো। Now he is fit and fine. Okay, good morning. Say good morning. Hi. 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 Say hi. Say hi to everyone. Good morning wish করো। তো তারপরে মঙ্গলবার দিন সকালবেলা অবধি ওর 101 জ্বর ছিল। মঙ্গলবার দিন সকালবেলা আমি ওকে ওষুধ দিই। মঙ্গলবার দিন সকালের পর থেকে ওর জ্বরটা আস্তে আস্তে কমতে থাকে। যাই হোক, এখনও ওর ওষুধ চলছে, ও কন্টিনিউ এখন 6 দিন ওর অ্যান্টিবায়োটিক চলবে, তারপরে ওর আরও ওষুধ রয়েছে, সেগুলো এখন চলবে। তো এবার বুধবার দিন, বুধবার না চুপ কর, বুধবার দিন আমি মঙ্গলবার দিন ছিলাম, তারপরে দাঁড়াও বাবা দাঁড়াও, বুধবার দিন আমি মানে বুধবার মানে কালকে, আজকে বৃহস্পতিবার, কালকে রাত্রিবেলা ওই 7টা 7:30 নাগাদ আমি চলে আসি। এবার কালকে আমি যেহেতু মন মেজাজ একটু ভালো ছিল, কালকে আমি যে লাস্ট ব্লগটা করেছিলাম সেটা আমার সব কিছু করা ছিল, কিন্তু আমি আপলোড করতে পারিনি। মানে আমার এমনই মনের পরিস্থিতি ছিল যে আমি ফোন নিয়ে আপলোড করবো সেইটুকুনি একটা স্বাভাবিক ব্যাপার। যে কোনো বাবা মায়ের, বাবা মা হল মানে যে কোনো বাবা মাই এই ফিলিংসটা বুঝতে পারবে যে সেই সময় ব্লগ আপলোড করার কথাটা মাথায়ও থাকে না। আমি অনেককে দেখেছি ইউটিউবেই যে যারা মানে মানুষ মারা গেছে, তাদের প্রিয়জন মারা গেছে, সেটা নিয়ে পর্যন্ত মানে ব্লগিং করে। মানে রিয়েলি it's মানে এটার জন্য অনেক মানে কি বলবো বুকের পাটা দরকার, আমার নেই। তো এখন ও একটু ঠিক আছে, আর আপনারা সবাই আশীর্বাদ করবেন ওর যেন এরকম আর কখনো না হয়। মানে 104.4 অ্যাবভ জ্বর। যাই হোক, এবারে সকালবেলায় সৌরভ বেরিয়ে গেছে, এবার ঘরের কথা বলি। সকালবেলায় সৌরভ বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আজকে রান্না বান্না সেরকম চাপ নেই, বুঝেছেন তো, ওই জন্য এখন অবধি বসে বকবক করছি। এই দেখুন ঝাঁটা নিয়ে কী করছে দেখুন, না প্রেসক্রিপশানটা ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে। এই দেখুন ঝাঁটা নিয়ে কী করছে দেখুন, চোখে লেগে যাবে কিন্তু। রান্না বান্না সেরকম চাপ নেই, আদির হালকা করে খিচুড়ি করব, আর আমার একটা কিছু করব, দেখি কি করি। এই ঘরের কাজ করতে তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি।
যখন সন্তান ছিল না তখন এক জ্বালা, আর এখন সন্তান রয়েছে এখন এক জ্বালা, বুঝেছেন? সবেতেই জ্বালা। আহ, এই এই এদিকে আয়। তোকে ঝাড় দিতে হবে না, ও আমার হেল্প করছে। যাই হোক, চলুন কাজগুলো এবার টুকটুক করে করি। মুখে হাসি জানেন তো যদি আমার না থাকে না, আমার ব্লগিং করতে মানে ব্লগ করতে আমি কারোর সাথে কথা বলবো, আমার মুখে হাসি থাকবে না। আমাকে আমার বান্ধবী বলল যে এগুলো মানে বাচ্চা ছোট থাকলে এরকম টাফ টাইম না মানে আসতেই থাকে, এরকম টাফ টাইম আসতেই থাকে। নিউটিয়াতে গিয়ে আমাদের এই দেখুন ভাগীরথী নিউটিয়া আমাদের একটা নতুন আবার কার্ড দিয়েছে। যদিও আমরা এখানে দেখাতে যাবো না এমার্জেন্সি ছাড়া, কিন্তু ওখানে গেলে আবার এরকম একটা করে কার্ড বানাতে হয়, মানে রেজিস্টার করতে হয়। এটা হলো আমাদের রেজিস্টার কার্ড, রেজিস্টার করতে হয়। এবার যখনই যাব তখন আমাদের এই কার্ডটা দেখাতে হবে। এই কার্ডটা মনে হয় ওরা কিছুতে ইনসার্ট করবে, আমাদের পুরো ডিটেলসটা ওখানে চলে আসবে।
সৌরভ আজ বললাম আপনাদের সকালে বেরিয়ে গেছে, আর আজকে বৃহস্পতিবার, ও না আজকে ফুল আর এনে দিতে পারিনি আমাকে। আর ও বিকেলবেলা কখন আসবে তারও কোনো ঠিক নেই। এই যে গাছে কটা ফুল ফুটেছে, খুলে দেখছি গাছে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে, তো আমার বেশ ভালোই হলো, আজকে ওই কটা ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আর দেখুন একটা আনন্দের কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে হলুদ হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো টমেটোমের ফুল, মানে টমেটো হওয়ার আগে যে ফুলগুলো হয়, ওই যে দেখুন হলুদ হলুদ দেখা যাচ্ছে, মানে এবারে আমার গাছটাতে মনে হচ্ছে টমেটো হবে। ভাবলাম আজকে ডিমের ঝোল আর ভাত করে নেবো। ছাদে জামা কাপড়গুলো মিলতে চলে গেছিলাম, দেখুন ডিমটা সিদ্ধ দিয়ে, আর এসে দেখছি দেখুন ডিমগুলোর উপরে না কিরম রিং রিং মতন হয়ে গেছে। আমি কিন্তু আগে এরকম কোনো দিন দেখিনি। আমি কিন্তু ডিম ফ্রিজে রাখি না, নর্মালি মানে এমনি বাইরেতেই থাকে। আর আদিকেও না আজকে প্লেন খিচুড়িই দেবো।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave.
সকালবেলা না ঠাকুরগুলোকে সব চান করিয়ে পরিষ্কার করে আসন চেঞ্জ করে ঠাকুরের জায়গা সব মুছে বাসন মেজে আমি রেখে দিই। সকালবেলা আজকে খাওয়ানোর থাকে তো ওই সময় আমি আর পুজো করতে পারি না, ওই জন্যে সন্ধ্যেবেলা হয়ে গেল। এখন চলে এলাম বৃহস্পতিবারের পুজো করতে। মায়ের বাড়ি থেকে এসে না আজকে এক গাদা কাঁচা পড়েছিল, এই দেখুন এত কাঁচা, এগুলো সব এখন বসে পাট করব।
ওকে ওই ঘরে এতে বসা। মোজা কোথায়?
খুলে দিয়েছি, এখানে থাক তোর কাছে।
খুলো না, না, হ্যাঁ ওগুলো খোলো, হ্যাঁ ওগুলো ওগুলো করো, ওগুলো করো।
ওই দেখ, খুলে। পাপা নামবি না, এনে পড়, ও হয়নি, পড়ো, বসো।
ওর বাবা এই যে বেরিয়েছিল, এসে দেখছি কমলা লেবু আর দুটো কেক এনেছে। এই দেখুন, ও অলরেডি খেয়ে নিয়েছে, আমিও এখন খেতে আরম্ভ করে দিয়েছি। আদিকে এই সন্ধ্যায় জলখাবার খাওয়ালাম, আর এই যে মাছ বের করে রাখলাম। আজকে না সকালবেলা ডিমের ঝোল আর ভাত রয়েছে, তো ওর বাবা বলল ভাত ডিমের ঝোল আর একটু মাছ ভেজে দিতে, ও ওই দিয়ে খাবে। আর আমি আর আদি রুটি খাবো, মানে আদি দুধ রুটি খাবে আর আমি ডিমের ঝোল দিয়ে রুটি খাবো। তো ডিম অনেকগুলোই করেছিলাম, ওই জন্য রয়েই গেছে, সবার হয়েই যাবে। আদি রুটিটা আগে গরম জলে ভিজিয়ে দেবো, মাছটা পরে ভাজবো। তা আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব। সবাই কিন্তু হাসতে থাকবেন। Good night.